রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে সাতটা কুড়ি। নতুন দিন, নতুন সকাল। তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আমার বোনের দেখো সকালে উঠে কত কাজ। টুলটা এখানে এনে রাখলো, তারপরে ও গেল এখন রান্নাঘরে। বলো তো কী আনতে বলছি তোমাদেরকে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ও গেছে হচ্ছে কৌটো আনতে, তার মানে আমাদের মানে দুধ যে নেই আর কি, দেখো নিরামিষ খায়, দুধ তো নিতেই হবে, তো সেই জন্য রোজ এক করা আছে আর কি। সেই কাকুটা এসে দুধ দিয়ে যাবে, তো একটা কৌটো মানে নিয়ে মানে নিয়ে গেছে, আর একটা কৌটো রেখে দেয়, তাহলে বেশ ভালো হয়। সেই জন্য বোন রান্নাঘর থেকে কৌটো আনতে গিয়েছে, আর মা ওইদিকে ছাদে গিয়ে ফুল, কারণ স্নান করার পরই মা ফুল তোলে, তো মায়ের বাসি কাজ তো অনেক সকালেই হয়ে যায়। তো ছাদে গিয়ে সব ফুল নিয়ে আসতে গেছে। তো বোন ভাবলো আমি যখন উঠেই পড়েছি, বোনের ফ্রেশ হওয়া হয়ে গেছে, তো এই কাজগুলো করে রাখি। তো কৌটোটা এনে রেখে দেবে, আর ওইদিকে হচ্ছে মা ফুল নিয়ে এসে পুজোয় বসবে। তো সকাল থেকে বোন এগুলো নিয়ে করে, কৌটোটা রেখে দিয়ে আসলো জায়গার জিনিস, মানে যখন আসবে কাকু নিয়ে নিতে পারবে। আর এদিকে দেখো বোন ওই যে আমার জন্য, মানে আমি তো কিছু এইভাবে, যেহেতু ওইখানে সিঙ্কের ওখানে যে ব্রাশ কলগেট এগুলো থাকে, ওটা আমি নিতে পারি না, কারণ আমি কিছু ঝুঁকেই কিছু নিতে পারি না। তো সেই জন্য বোন ব্রাশ কলগেট এগুলো আর কি নিয়ে এসে রেখে দেয় টেবিলে, তাহলে মা আমাকে হাতে দিয়ে দেয়, সুবিধা হয়। এই বেশ কিছুদিন হয়ে গেল শরীর খারাপের জন্য আমি টেবিল থেকেও এখন কিচ্ছু নিতে পারছি না, তো মা আমাকে দেয় জন্য আমি নিতে মানে ফ্রেশটা হতে পারি। তো একটু দেরি করেই উঠি, তোমরা তো জানোই, কারণ এখন আমি একা বসতেও পারবো না, আর উঠেই কি করব, তো সেই জন্য আমি শুয়েই থাকি। আর বোন আমার অনেক আগেই ওঠে, মানে প্রায় এক ঘন্টার আগেই ওঠে বোন। তো বোন এগুলো টুকটুক করে করতেও ওর সময় লাগে, ও ব্রেকফাস্ট করে, নিজে ফ্রেশ হয়, এই হচ্ছে ব্যাপার। তো মা ছাদ থেকে চলে এসেছে, তো দেখো পেয়ারা মানে পেয়েছে, পেয়ারা গাছ আছে, তো পেয়ারা নিয়ে এসেছে। পেয়ারাটা দেখো বেশ সুন্দর, কিন্তু গাছের পেয়ারা খেতে কিন্তু ভালোই লাগে। তো ভোগ দেবে ভাই সোনাকে। আর এই দিকে হচ্ছে দেখো নয়নতারা ফুল নিয়ে এসেছে, এই যে দেখো গাছের ফুল, মানে জানোই কত সুন্দর লাগে। আর এখন বেশ গাছে ফুল দিচ্ছে অনেকগুলো করে, আর তুলসী পাতা, তো এগুলো মা নিয়ে এসেছে। তো এইদিকে বালতি কাপড় নিয়ে গেছিলো, তো বালতিটা নিয়ে এসেছে। তো বোন বলছে মা তোমাকে রাখতে হবে না, দাও আমি রেখে দিই। তো আমার বোনের দেখো পাদানির ওপরে বালতিটা নিয়ে ওটা হচ্ছে রাখতে গেল।
বাথরুমের দরজা বাইরে দিয়েও আছে তো, তো সুবিধা হয়। তো ওখানে বোন রেখে দিল, রেখে দিয়ে এসে ও হচ্ছে একটু বারান্দা থেকে ঘুরে আসবে। তো রোজই আসে বারান্দায় একটু ঘুরলে মনটাও ভালো লাগে, আর খোলা খোলামেলা চারিদিকে পরিবেশটা বেশ সুন্দরও লাগে। আর বারান্দাটা সত্যি বারান্দায় আসলে না কীভাবে যে সময় চলে যায় বোঝাও যায় না। সূর্যি মামা বেশ সুন্দর রৌদ্র দিয়েছে, ভালো লাগে। তো বোনের স্নান হয়ে গেছে, বোন এদিকে সবজি বানাতে বসে পড়েছে। তো ওইদিকে দেখো পটল বানানো হয়ে গেছে, আর এখন কাঁচা কলা বানাচ্ছে। সবজি বানিয়ে দিয়ে তারপরে বোন যাবে ঠাকুর ঘরে। আর সবজি বানানো থাকলে দেখবে রান্না করতে কিন্তু সময় লাগে না। আর কাঁচা কলাগুলো ফ্রিজে ছিল, বেশ ভালোই আছে জানো তো। ফ্রিজটা নিয়ে না আবারও বলছি মানে খুবই ভালো হয়েছে, অন্তত সবজিগুলো আর একটাও ফেলতে হয় না। আর আগে বিশ্বাস করো কত যে সবজি ফেলতে হয়েছে, লঙ্কা কাঁচা লঙ্কা নষ্ট হয়ে গেছে, আর এখন একটা কাঁচা লঙ্কাও কিন্তু আর নষ্ট হয় না। তো যেহেতু আমাদের টুকটুক করে অল্প অল্প করে বাজার আনে, একবারে বেশি আনে না, সেই জন্য বাজার ঘরে থাকলে না ভালো হয়। অন্তত যাই হোক একটা কিছু দিয়ে রান্নাবান্না করে ভোগ নিবেদন করে প্রসাদ পাওয়া যাবে। তো এদিকে দেখো আমি উঠে পড়েছি, মুখ চোখ এর অবস্থা দেখেছো, এখনও ফ্রেশ হইনি। আর তো মা এদিকে সব কিছু আমাকে হাতে তুলে দিচ্ছে, দেখছো আমি এখন নিতেও পারছি না, তো মা আমাকে দিয়ে দিল। এখন আমি ফ্রেশ হয়ে তারপরে মা আমাকে খেতে দেবে। তো এদিকে আমি ফ্রেশ হতে চলে গেছি, এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। তো কাঁচা কলা ভাজাটা আগে করছি, কাঁচা কলা ভাজাটা হয়েও গেছে। কাঁচা কলা ভাজাটা মা এখন তুলে নিল। আর ওইদিকে দেখো পটলটা বোনের বানানো হয়ে গেছে, টমেটো দেবে, কারণ হচ্ছে টমেটো দিলে না বেশ ভালো লাগে খেতে। তো সেই জন্য এখন যেহেতু টমেটো থাকে তো সেই জন্য টমেটোটা দেয়। তো এইদিকে কাঁচা কলা ভাজাটাও তুলে নিল। আর এখন এই যে তরকারিটা করে নেবে, পটল আলু কোয়াশ দিয়ে একটা তরকারি করবে। ওইদিকে দেখো করলা কাঁচা কলা ভাজাটাও রেখেছে ওই সাইডে। আর এই যে দেখো কুয়াশ, অল্প কুয়াশ ছিল, কুয়াশ আলু দিয়ে তরকারি করবে। তো মা ওইদিকে রান্না করছিল, তো ভাবলাম একটু বারান্দায় এসে কিছুক্ষণ বসি। গাড়িতে তো সেরকমভাবে বসাই হচ্ছে না, যখন একটু বসছি বেশিক্ষণের জন্য বসছি না, একটু বসে খাওয়া দাওয়া করে বিছানাতে উঠে পড়ছি। তো সেই জন্য এখানে এসেছি, এসে একটু বাইরে চারিদিকটা একটু তাকিয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিলো। কিন্তু আজকে জানো তো সকাল থেকেই বেশ গরম পড়ে গেছে। গরমের দিনে তো গরম পড়বেই, ঘরে থাকা যায় না, কিন্তু আমাকে বাধ্য হয়ে শুয়ে থাকতে হয়। কি করব বলো?
এই যে দেখেছো রৌদ্র উঠেছে, মানে কোনো কিছু রাখলে সেটা একদম শুকিয়ে যাচ্ছে। যেমন ওই যে মানের ঝুড়িটা দেখেছিলে, তোমাদের পরে দেখাবো আর হয় না, যেদিন ভাজবে সেদিন তোমাদেরকে দেখাবো। দুদিন রৌদ্রুতে এত মানে ঝনঝনিয়ে শুকিয়ে গেছে কি তোমাদেরকে বলবো। তো দেখো সবসময় এই রাস্তাতে লোকজন যায়, আর রৌদ্র দেখলেই মনে হয় কি বাবা মানে বাইরে যাওয়া যাবে না, বোন কিভাবে কাজে যাবে এত রৌদ্রুর মধ্যে, বোনের গাড়িতে চাল নেই, মানে অনেক চিন্তা ভাবনা করি। তো কিছুক্ষণ বাইরে বসে থেকে এসে মাকে বললাম, মা এখন খেতে দেবে? মা বলছে দাঁড়া বাবা, এই তরকারিতে জলটা দিয়েই তোমাকে খেতে দেবো। তো আমি বললাম ঠিক আছে মা। আর ওইদিকে দেখো নিম পাতা এনেছিল দুদিন আগে, ফ্রিজে ছিল, তো আজকে হচ্ছে ভাজা করেছে। নিম পাতা তো আর প্রত্যেক দিন খাওয়া যায় না, দিন দেখে খেতে হয়, তো সেই জন্যই। তো মায়ের তরকারিটা মানে কষানো হয়ে গেছে সবজিটা, তো এখন এই যে জল দিয়ে দিল। এটা একদম গামাখা গামাখা একটু করবে, আর বেশি জল মানে জল দেবে না। বেশ ভালো লাগে এই সবজিটা খেতে। আর এখন পটল ভালো পাওয়া যাচ্ছে তো, একদম কচি পটল খেতেও বেশ, সবজির মধ্যে দিলে ভালো।
আজকে সকালে চিড়ে কম ছিল, তো সেটুকুন মা আমাকে আর বোনকে করে দিয়েছে। আর এখন দেখো সাড়ে এগারোটার সময় আমরা চা খাচ্ছি, চা আর একটু মা মুড়িও দিয়েছে, কারণ চিড়ে কম ছিল, আনতে হতো, তো দোকানেও যেতে পারেনি, আনতেও পারেনি। তো সেই জন্য মা বললো একটু মুড়ি দিয়ে চা দিয়ে খাও। তো এখন এই চা আর মুড়িটা খেয়ে নিব। আর রান্না বান্না হয়েও গেছে, বোন চলেও গেছে। আর আমরা মা এতক্ষণে ফাঁকা হলো, তো এখন হচ্ছে আমরা চা খাবো। এদিকে জানালাটাও খুলে দিয়েছি, তো খেয়ে নিই, ঠিক আছে।
শীতের দিনে রৌদ্র কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো বিছানাতে একদম রৌদ্র এসে পড়েছে, তো থাকা যাচ্ছিলো না, ভীষণ গরম লাগছিল। তো জানালা তো আমি আটকাতে পারবো না, তো সেই জন্য ভাবলাম এই লাঠি দিয়ে পর্দাটা সরিয়ে দিই, তাহলে রৌদ্রটা সেইভাবে গায়ে এসে পড়বে না। মা যখন আসবে, মা বাসন মাজছিল, আর মা যখন আসবে জানলাটা চাপিয়ে দিলে ভালো হবে। আর এইদিকে আমার বোন দেখো কাজে থেকে এসে নিম পাতা মানে নিম পাতার ভাত মেখে রেখেছিল, মানে মেখে বলতে বোন আসলো তারপরেই মাখলো, ওকে দিয়েছে, ও তিতো একদম খেতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা অনেকক্ষণ লেগে গেছে, তো মায়ের ভাই সোনাকে পুজো দেওয়া, ভাই সোনাকে শয়ন দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। মা রান্নাঘরে চা বসাচ্ছে, সবাই মিলে একটু চা খাবো। আর আমার বোন কাজে গিয়ে কাকে নিয়ে এসেছে বলছি, তোমাদেরকে দেখাচ্ছি। খুবই একটা দরকারি জিনিস, আর এইভাবে যে পেয়ে যাব স্বপ্নেও ভাবতে পারিনি। মানে কয়েকদিন থেকেই ভাবছি যে লাগবে, কিন্তু এমন পরিস্থিতি যে আনবো যে সেটা হচ্ছে না। তো বোন তবু সেইভাবেই যাচ্ছে কষ্ট করে, ছোট্ট একটা মানে কি বলবো, আচ্ছা তোমাদের বলেই দিই, একটা বোতল কয়েকদিন থেকে লাগবে। তো ঠান্ডা মানে ঠান্ডার সময় যে মানে গরম জল মানে গরম জল নিয়ে যায়, কারণ ঠান্ডা জল তো খাওয়া যায় না। তো সেরকম একটা বোতল হচ্ছে গিফটে পেয়েছিলাম। তো সেটা দিয়ে বেশ চলছিল, মানে চলছিল, ঠান্ডার সময়টা বেশ পার হয়ে গেছে, কিন্তু গরম পড়ে গেছে। তো গরমের সময় একটা বোতল লাগবে, কারণ ওই বোতলে জল নিয়ে যাওয়া, আর গরম জল তো এখন খাওয়া যাবে না, এখন খুবই গরম, এখন ইচ্ছে হয় মনে হয় যে একটু ঠান্ডা জল খাই। তো নিব সামনেই, মানে আর বেশি দিন নেই, আর কয়েকটা দিন পরেই তোমরা বুঝতে পারবে, মানে অনেকগুলোনের মানে টাকার ইয়ে দরকার আর কি।
অনেক টাকা দরকার।
তো সেটার জন্য না খুব বুঝে শুনে চলছি আর কি, যেটা দরকার সেটাই নিচ্ছি। আর ওই যে দেখলে আরাদিনকে একটা বালিশের মতো এনে দিয়েছে, আমার শরীর খারাপের জন্য না মানে ওইটা খুবই দরকার ছিল। আমার পিঠে একটু প্রবলেম হয়ে যাচ্ছিলো শুয়ে থাকতে থাকতে, তো ওটা আনার থেকে অনেকটাই আমার ভালো হয়েছে। তো একটা এনেছে তো খুব অসুবিধে হচ্ছে, তো আর একটারও প্রয়োজন। তো বাবা বলছে বাবা এনে দিই, কারণ তোমার তো এটা লাগবে, তুমি তো আর এমনি এমনি নষ্ট করছো না কোনো কিছু। তো ঠিক আছে, তো সে দাদার দোকান থেকে, একটা দাদার দোকান থেকে এনে দিয়েছে। দাদা বললো ঠিক আছে তুমি এখন নিয়ে যাও, পরে দিয়ে দিলেও হবে। তো সেই জন্য সেটা মানে আনতে পেরেছে আর কি। সেটা হচ্ছে তোমাদের দেখিয়ে দিই। এই যে এরকম একটা এনেছে, এটা হাতের কাছে দেওয়া, মানে হাতের নিচে দেওয়ার জন্য আর কি, খুব নরম। এই যে দেখাতে পারছি, এই যে দেখো এরকম আর কি। এটা হচ্ছে খুব খুবই নরম। আর এটা মানে এটা যদি হাতের নিচে দিচ্ছি, তারপরে ওটা পিঠের নিচে দিচ্ছি, যখন রাত্রে শোয়াটা বেশ হচ্ছে আর কি, মানে পিঠে প্রবলেমটা হচ্ছে না। তো সেই জন্য এটা খুবই দরকার। তো এটা এনে দিয়েছে, এক আজকেই এনে দিয়েছে এটা, ঠিক আছে। আর বোনের যেটা দরকার সেটা এইভাবে যে বোন গিফট পাবে বুঝতে পারিনি। মানে ওই যে বলে না, মন থেকে কোনো জিনিস যদি দরকার হয় না, সত্যি মানে বোঝা যায়, কিংবা ভগবানও মনে হয় কৃপা থাকে আর কি।
আর আমি যখন বাড়িতে নিয়ে এসেছি তখন মা দিদি ভাবে কি না কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ কিনে মানে সত্যি কথা বলতে গেলে আমি ওই বোতলটা দেখে ভাবলাম যে দোকান থেকেই কিনে নিয়ে এসেছি। তো এসে বলছে জানিস দিদিভাই এটা কিন্তু গিফটে পেয়েছি। তো সেইটা হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে বোতলটা দেখেছো, এত সুন্দর বোতলটা। এই জায়গাটা স্টিল, আর মুটকাটাও স্টিল, আর এটা এই যে এমনি। তো এটা ভীষণ দরকার ছিল, আমারও একটা দরকার আছে, কিন্তু আমারটা তাও ছোট একটা আছে, ওটাতে আমি কাজ চালিয়ে নিচ্ছি। আর যেহেতু বোন কাজে যায় রৌদ্রের মধ্যে, বোনের গাড়িতে তোমার হচ্ছে কোনো ছাদ নেই, তাহলে পুরো রৌদ্রুতে যায়, এবার গিয়ে তোর জল পিপাসা পাবেই, জল খেতে ইচ্ছে করবেই। তো ছোট্ট একটা ওই ঘরে বোতল ছিল, মানে ঘরে জল রাখার জন্য, সেটাই ও নিয়ে যেত। তো অসুবিধেও হতো ওই ঘরে, মানে ওই ঘরে থাকলে জল খেতে নিলে আবার এই ঘর থেকে নিয়ে ওই ঘরে যাওয়া, মানে খুবই প্রবলেম হতো আর কি। তো যাই হোক, বোন এটা গিফটে পেয়েছে, কেমন হয়েছে জানিও। কালারটাও ভীষণ সুন্দর, আর অনেকটা পরিমাণে জল আটবে, এই যে দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে জল আটবে আর কি। তো আমি তো মানে ওর মুখে শুনেই অবাক হয়ে গেছি একদম পুরো।
একটা তোয়ালা দিয়েছে।
আর একটা তোয়ালা পেয়েছে, মানে খুব সুন্দর বড়। তো ওটা ওই ঘরের চেয়ারে, আমাদের চেয়ারের উপরে যেটা থাকে না, একটু কেমন যেন একটু ছিঁড়ে গেছে আর কি, তো সেই তোয়ালাটা তোমাদের অন্যদিন আমি দেখাবো, ওটা পেতে দিয়েছে। তো এই দুটো জিনিস গিফট পেয়েছে। তো আমি তাই বোনকে বললাম যে বোন দেখ আমাদের এই বোতলটা খুবই প্রয়োজন, তো প্রয়োজন জিনিস যে এইভাবে গিফটে পাবি মানে স্বপ্নেও ভাবতে পারিনি, স্বপ্নেও। আমি তো মানে ভেবেছি ওই যে তো বোন বললোই, আমি ভেবেছি কিনে এনেছে, দিয়ে আসতে ওর দেরি হয়েছে আজকে, অন্যদিন একটু তাও ঢুকে যায়, আজকে অনেকটা দেরি করে এসেছে। তো আমি বললাম দোকানে হয়তো গেছে, দোকানে গেলে তো আর তাড়াতাড়ি করে কাজ হয় না, কারণ অনেক কাস্টমার থাকে, তাদেরকে দিয়ে তারপরে বোনকে দেবে। কিন্তু যে দোকানেই যেখানে যাক না কেন বেশিরভাগ মানুষ কিন্তু আমাদেরকে ভীষণ ভালোবাসে, আমাদেরকেই আগে জিনিস দিয়ে ছেড়ে দিয়ে তারপরে অন্যদেরকে দেয় আর কি। তো যাই হোক, আমারও ভীষণ খুশি লাগলো যে দরকারি জিনিসটা যে এইভাবে পাবো, আর বোনেরও আর কষ্ট করতে হবে না, ওই ঘরে বোতলটা টেনে নিয়ে যেতে হবে না। তো ওই ঘরে বোতলটাও ছোটো, ওর জল নিয়ে গেলে আবার কাউকে দিয়ে জল আনাতে হয়, মানে জল শেষ হয়ে যায়। খুব ছোটো ছোট্ট বোতল তো, আমার খাবার বোতলটা দেখোই ওরকম ছোটো বোতল, তো সেই জন্য অসুবিধার মধ্যেই পড়ছিলো, তো এইভাবেই চালাচ্ছিল। দেখো সব কথা যে মুখ ফুটে বলতে পারি সেটা তো না, কিছু কিছু ক্ষেত্রে কিছু কথা আছে সেটা মানে মনের মধ্যেই রাখ মানে রেখে দিতে হয়। তো যাই হোক, আমি তো একটু শুয়েই বেশি থাকছি, তো মা চা নিয়ে আসুক, ঠিক আছে, তারপর।
এই দেখো বন্ধুরা, এই যে চা তিনজনের জন্য, আর এই যে নতুন কাপটা বের করেছি, এই কাপটাতে আজকে চা খাবো। আর এই যে দুজন দুইজনের জন্য, মার বোনের জন্য কাচের কাপ, আর আমার জন্য এই কাপটা, হলুদ কাপটা। আর হলুদ কাপের ডিজাইনটা দেখো, বাইরেটা একরকম ভেতরটা একরকম। আর এই যে চিড়ে চিড়ে একটু মুড়ি সব কিছু মিক্সড করায় আচ্ছা। আর এই বিস্কিটটা আজকে বাবা নতুন এনেছে, তো এখন সবাই মিলে সন্ধ্যাবেলার টিফিনটা করে নিই।
সবাই মিলে দেখো চা খাওয়া শুরু করে দিয়েছি, আর বেশ ভালো লাগছে। এইভাবেই আমি চা খাচ্ছি। সকালেও দেখলে যে শুয়ে থেকেই মানে এইভাবেই খেতে হচ্ছে, মাথা একটু উঁচু করে নিয়ে এইভাবে সন্ধ্যাবেলা টিফিনটা করে নিচ্ছি।
রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে জানো তো রাত্রিবেলা একটু অন্যরকম খাবার খেলাম, মানে কি দুপুরের ভাতই একটু জল ঢেলে খেয়েছি, আর বলো না, মানে একটা শরীরের সমস্যা না শেষ হতেই আর একটা এসে হাজির হয়ে যায়। এই আমার সাথে এরকমই হয়, আর বলো না। দুপুর থেকে দেখছি একটু
মানে পেটের একটু সমস্যা হচ্ছে, তো মাকে বললাম যে আমি এটা এটাই খাই। আর আমার অনেক কয়েকদিন থেকে না একটু জল ঢালা ভাত খেতে ইচ্ছে করছে, তো যেহেতু আমার শরীরটা উইক, তো সেই জন্য আগের দিনের ভাত তো পরের দিন আমি খেতে পারবো না, তো সেই জন্য মাকে বললাম দুপুরে ভাতে যদি একটু ওইভাবে দাও তাহলে আমার ভালো লাগে আর কি। তো ওটা খেয়ে ওষুধটা খেলাম, মানে কি এরকমটা হতো না, অনেক রকম আমাকে ওষুধ খেতে হচ্ছে তো, তো এই জন্য আর কি এরকমটা হচ্ছে, আমি বুঝতে পেরেছি। তো যাই হোক, কিছু তো করার নেই, সব কিছুকে মেনে নিয়ে জীবনটাকে নিয়ে চলতে হবে। আর মায়ের ওইদিকে বাসন মাজার কাজ সব কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে বিছানাতে উঠিয়ে দেবে, শুয়ে পড়বো। এখন আর কোনো সেভাবে কাজ নেই, শুধু আর একটা ওষুধ বাকি আছে, সেটা খেলেই কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, বোনের যে জিনিস দুটো পেয়েছে এটা দেখেও একটু মনটা খুব ভালো লাগলো, কারণ দেখো গিফট জিনিসটা এমনই, আর তবু যদি দরকারি একটা জিনিস মানে আসে যখন খুবই দরকার, নিতে পারছিলাম না, তো সেটা যখন পেয়েছি ভীষণ একটু মনটা ভালো লাগছে। আর জানো তো, নিজে কোনো কাজ না করতে পারলে না এরকমই হয়। একটা জিনিস ছোটো একটা নেল নেল ইয়ের কাটার একটা জিনিস, সেটা জানো তো কয়দিন থেকে খুঁজে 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 পাচ্ছিলাম না, অবশেষে আমি কিন্তু রেখেছি, সেলাইয়ের বাক্সের মধ্যে রেখে রেখেছিলাম। বাবা কিছুক্ষণ খুঁজলো, তারপরে মা কিছুক্ষণ খুঁজলো, খুঁজতে খুঁজতে অবশেষে মা বলছে যে দেখো বাবা সেলাইয়ের বাক্সতেই আছে, হয়তো তুমি রেখেছিলে। আসলে কি বলো তো, শরীরটা এরকম হওয়ার থেকে না সেভাবে মনেও করতে পারি না। আর আমি যেখানকার যে জিনিসটা রাখি কিংবা একবার রাখা দেখি সেটা কিন্তু আমার ঠিক মনে থাকে। তো যাই হোক, অবশেষে পেয়েছি, খুবই দরকারি জিনিস। তো জায়গার জিনিস আবার জায়গায় রেখে দিল। আসলে কি বলতো, এখানে ওখানে আর আমাদের ঘরে এত ছোটোখাটো জিনিস দরকার মানে লাগে আর কি, সেগুলো এখানে ওখানে রাখা হয়, তো সেগুলো কখন যেটা দরকার হয় তখন সেটা পাওয়াই যায় না, কিন্তু অন্য সময় অন্য একটা জিনিস তুমি আনতে গেলে ওটা আবার বেরিয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যতটুকুনি হোক যাই করি না কেন সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সাথে গল্প করি, আর তোমাদের সাথে কথা বলতে আমারও ভীষণ ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা বন্ধু বলেছো তোমার শরীর এখন কেমন আছে, ওই একই, কোনো মানে সেইভাবে ইয়ে নেই, খাচ্ছি দাচ্ছি চলছি এই তো। আর বলেছো যে তোমার পাগুলো একটু দেখাতে, দেখো এমন হ্যাঁ দেওয়া আছে আমার পা, পুরোনো ভিডিওগুলো দেখো, ওইখানে দেখতে পাবে।
না না, এর আগের ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিও, কিন্তু পুরোনো ভিডিওগুলো দেখেও দেখতে পারবে।
আর আমি না একটা কথা কি, কষ্টটা তো আমার, ঠিক আছে, আমি চাই না যে আমার এই কষ্টটা কেউ দেখে আরও সবাই কষ্ট পাক, তো এটা আমার নিজেরও খারাপ লাগে, কিন্তু তবু একটা ভিডিও তো দেওয়া আছে, তো তুমি আমাকে যেহেতু বলেছিলে তো সেই জন্য ভাবলাম যে বলেই দিই তোমাকে, তুমি পুরোনোটা ভিডিও দেখলেই বুঝতে পারবে। আর নতুন করে কি দেখাবো বলো। আর আমারও মন খারাপ লাগে, আসলে কি এমন মানে ভাগ্য যে কোনো সময় ভালো থাকতে চাইলেও ভালো থাকতে পারি না, আর একটু হাসি খুশি থাকলেও থাকতে চাইলেও হাসি খুশিটা পারি না। তো এইভাবে নিয়েই চলি, এর বেশি কিছু তো আর চাইলেও পাবো না। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।